নমস্কার বন্ধুরা, আইপিএল দু হাজার পঁচিশের চৌষট্টি নম্বর ম্যাচটি খেলা হয়েছে গুজরাট টাইটেন্স বনাম লখনৌ সুপার জায়ান্টস টিমের মধ্যে। আর এই ম্যাচ শেষ হওয়ার পর পয়েন্ট টেবিলের নতুন পরিবর্তন দেখা গেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিল, আর সেই সঙ্গে বলবো কোন চারটি দল প্লে অফে কোয়ালিফাই করেছে, এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপ কার কাছে আছে, সেমিফাইনালের চারটি দলের মধ্যে টপ টু এ কোন দুটি দল থাকবে, আপনার প্রিয় দলের পরবর্তী ম্যাচ কবে, সবকিছু জানবো এই ভিডিওতে। তাই অনুরোধ করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। তো বন্ধুরা শুরু করা যাক। তবে সবার আগে জানিয়ে দিই, যদি আপনারা আইপিএল দু হাজার পঁচিশের প্লে অফের সম্পূর্ণ সময়সূচি মোবাইলে ডাউনলোড করতে চান এবং আইপিএল ও cricket সম্পর্কিত সমস্ত আপডেট সবার আগে পেতে চান, তো এখনই আমার Telegram চ্যানেল ফলো করুন। Telegram চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন ও পিন কমেন্টে দেওয়া আছে। তো চলুন ঝটপট দেখে নিই আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিল। এই মুহূর্তে দশ নম্বর স্থানে আছে চেন্নাই সুপার কিংস। চেন্নাই তেরোটি ম্যাচে অংশ নিয়েছে, যার মধ্যে মাত্র তিনটি জিতেছে, দশটি হেরেছে। তাদের পয়েন্ট ছয়, নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য তিন শূন্য। তারা প্লে অফের দৌড় থেকে ছিটকে গেছে। তাদের শেষ ম্যাচ গুজরাট টাইটেন্স টিমের বিরুদ্ধে পঁচিশ মে দুপুর সাড়ে তিনটেয়। নবম স্থানে আছে বন্ধুরা রাজস্থান রয়্যালস। চোদ্দটি ম্যাচে চারটি জয়, দশটি হার, পয়েন্ট আট, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক পাঁচ চার নয়। তারা সম্পূর্ণরূপে প্লে অফ থেকে বাদ পড়ে গেছে এবং তাদের সমস্ত খেলা শেষ হয়ে গেছে। এরপর আট নম্বর স্থানে আছে বন্ধুরা হায়দ্রাবাদের টিম। বারোটি ম্যাচের চারটি জয়, সাতটি হার, একটি ম্যাচ বাতিল, পয়েন্ট নয়, নেট রান রেট মাইনাস এক দশমিক শূন্য পাঁচ, প্লে অফ থেকে বাদ পড়ে গেছে। তাদের পরবর্তী ম্যাচ আরসিবি টিমের বিরুদ্ধে তেইশ মে রাত সাড়ে সাতটায়। সাত নম্বরে আছে বন্ধুরা লখনৌ সুপার জায়ান্টস। তেরোটি ম্যাচের ছটি জয়, সাতটি হার, পয়েন্ট বারো, নেট রান রেট মাইনাস চার দুই পাঁচ। Lucknow already officially play off থেকে এলিমিনেট হয়ে গেছে। শেষ ম্যাচ আরসিবি টিমের বিরুদ্ধে খেলবে সাতাশ মে সন্ধ্যে সাড়ে সাতটায়। ষষ্ঠ স্থানে আছে বন্ধুরা কলকাতা নাইট রাইডার্স। তেরোটি ম্যাচের পাঁচটি জয়, ছটি হার, দুটি ম্যাচ বাতিল, পয়েন্ট বারো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক এক নয় তিন, প্লে অফ থেকে অলরেডি এলিমিনেট হয়ে গেছে। শেষ ম্যাচ হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে পঁচিশ মে রাত সাড়ে সাতটায়। পঞ্চম স্থানে আছে বন্ধুরা দিল্লি ক্যাপিটালস। তেরোটি ম্যাচের ছটি জয়, ছটি হার, একটি বাতিল, পয়েন্ট তেরো, নেট রান রেট মাইনাস শূন্য দশমিক শূন্য এক নয়, প্লে অফ থেকে বাদ পড়ে গেছে। তবে শেষ ম্যাচ পাঞ্জাব টিমের বিরুদ্ধে চব্বিশ মে রাত সাড়ে সাতটায় খেলবে। চতুর্থ স্থানে আছে বন্ধুরা মুম্বাই ইন্ডিয়ান্স। তেরোটি ম্যাচের আটটি জয়, পাঁচটি হার, পয়েন্ট ষোলো, নেট রান রেট প্লাস এক দশমিক দুই নয় দুই, তারা প্লে অফে কোয়ালিফাই করেছে। শেষ ম্যাচ পাঞ্জাব টিমের বিরুদ্ধে ছাব্বিশ মে রাত সাড়ে সাতটায় খেলবে। তৃতীয় স্থানে রয়েছে পাঞ্জাব কিংস। বারোটি ম্যাচের আটটি জয়, তিনটি হার, একটি বাতিল, পয়েন্ট সতেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক তিন আট নয়, তারাও প্লে অফে অফিসিয়ালি কোয়ালিফাই করে গেছে। তাদের পরবর্তী ম্যাচ দিল্লির বিরুদ্ধে চব্বিশ মে খেলা হবে। দ্বিতীয় স্থানে আছে বন্ধুরা রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। বারোটি ম্যাচের আটটি জয়, তিনটি হার, একটি বাতিল, পয়েন্ট সতেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক চার আট দুই, তারা ইতিমধ্যেই প্লে অফে পৌঁছে গেছে। তাদের পরবর্তী ম্যাচ হায়দ্রাবাদ টিমের বিরুদ্ধে আজ তেইশ মে খেলা হবে। আর বন্ধুরা, একদম প্রথম স্থানে আছে গুজরাট টাইটেন্স, তেরোটি ম্যাচের নটি জয়, চারটি হার, পয়েন্ট আঠেরো, নেট রান রেট প্লাস শূন্য দশমিক ছয় শূন্য দুই। তারা প্লে অফে অফিসিয়ালি কোয়ালিফাই করে ফেলেছে। শেষ ম্যাচ সিএসকে টিমের বিরুদ্ধে পঁচিশ মে খেলবে। তো বন্ধুরা, পয়েন্ট টেবিলের পর অরেঞ্জ ক্যাপ পার্পেল ক্যাপের কথা বললে এই মুহূর্তে অরেঞ্জ ক্যাপ আছে সাই সুদর্শনের কাছে আর পার্পেল ক্যাপ আছে প্রসিদ্ধ কৃষ্ণার কাছে। তো বন্ধুরা, এবার আলোচনা করি প্লে অফে কোন চারটি দল কোয়ালিফাই করেছে। তো Gujarat Titans, Royal Challengers Bangalore, Punjab এবং মুম্বাই এই চারটি দল প্লে অফে কোয়ালিফাই করেছে। তো এদের থেকে কোন দুই টিম টপ টু এ থাকবে সেটা আপনাদের জানিয়ে দিই। আজ আরসিবি বনাম হায়দ্রাবাদের খেলা আছে। আজ আরসিবি জিতলে টপ টু স্পট কনফার্ম তাদের জন্য, কারণ গুজরাটের আর একটি ম্যাচ বাকি, সেটি জিতলে সর্বোচ্চ কুড়ি পয়েন্ট হবে, কিন্তু আরসিবি সর্বোচ্চ একুশ নতুবা উনিশ পয়েন্ট হবে। আর নেট রান রেট যা আছে তাতে টপ টু এ থাকবে। কিন্তু বন্ধুরা, আরসিবি যদি শেষ দুটো ম্যাচই হেরে যায় আর পাঞ্জাব বাকি দুটো ম্যাচের একটি জিতে যায়, তাহলে আরসিবি তিন নম্বরে নেমে যাবে। অর্থাৎ টপ টু এ থাকার চান্স এই মুহূর্তে গুজরাট, আরসিবি এবং পাঞ্জাবের আছে এবং মুম্বাই ইন্ডিয়ান্স তিন নতুবা চারেই থাকবে। তো যাই হোক বন্ধুরা, এটাই ছিল আইপিএল দু হাজার পঁচিশের আপডেটেড পয়েন্ট টেবিল। প্লে অফসে আপনি কোন টিমকে সাপোর্ট করছেন নিচে কমেন্ট করে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।